তো হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের ক্লাস ফোরের ইংলিশ বইয়ের যেই ইউনিট টু আছে লেসন থ্রি থেকে ফোর, সেটার একটি ক্লাস আমি তোমাদেরকে করাবো। তো আমি আশা করি তোমরা ক্লাসটি মনোযোগ সহকারে দেখবে এবং বুঝবে। তো চলো ক্লাসটি শুরু করা যাক। তো <clears throat> এটা হলো গিয়ে আমাদের ইউনিট টু এর, তোমাদেরকে দেখাই ইউনিট টু এর যেই লেসন থ্রি থেকে ফোর সেটা। আর এই অধ্যায়ের নাম হলো গিয়ে গ্রিটিংস, ঠিক আছে? এই অধ্যায়ের নাম হলো গিয়ে গ্রিটিংস। তো আমি <clears throat> তো তোমরা দেখতেই পারছো যে এখানে কিন্তু একটা রিডিং রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা, এখানে কিন্তু একটা ডায়লগ আছে, ঠিক আছে? এখানে দেখো প্রথমে একজন শিক্ষক কিন্তু ক্লাসের মধ্যে ঢুকছেন। দেখো এখানে একজন শিক্ষক ক্লাসের মধ্যে ঢুকছেন। তিনি প্রথমে ছাত্রদেরকে বলছেন যে গুড মর্নিং স্টুডেন্টস। দেখো তোমরা, শিক্ষক বলছেন যে good morning students. Good morning মানে শুভ সকাল, স্টুডেন্টস মানে শিক্ষার্থীরা, স্টুডেন্ট মানে শিক্ষার্থী, এবং এখানে যেহেতু এস এস আছে যার কারণে স্টু মানে ছাত্ররা, ছাত্রছাত্রীরা। তো পরে দেখো ছাত্রছাত্রীরা বলছে যে গুড মর্নিং টিচার মানে শুভ সকাল শিক্ষক। এখানে টিচারও বলেছে গুড মর্নিং, শিক্ষার্থীরাও গুড মর্নিং বলেছে। কিন্তু এখানে যে দেখো লক্ষ্য করো স্টুডেন্ট ইয়া, এখানে কিন্তু লেখা আছে স্টুডেন্ট, আর এখানে কিন্তু রয়েছে টিচার। এখানে হলো গিয়ে আমাদের মূল পার্থক্যটা, আশা করি আমরা সবাই বুঝতে পেরেছি। এটার ডান সাইডে তোমরা দেখো লক্ষ্য করো আরেকটি ইয়া দেখতে পাচ্ছি, রিডিং দেখতে পাচ্ছি, যেটার মধ্যে কিন্তু শিক্ষক আবার বলছেন যে we are going to play a word game today, মানে মানে হলো আজকে আমরা একটি একটি শব্দের খেলা খেলবো, ঠিক আছে? তারপরে শিক্ষার্থীরা বলছে, দেখো পরে শিক্ষার্থীরা বলছে যে হুররা let's start, মানে হুররা শুরু করা যাক, এটাকেই এটাই। তো এখন এটার যে অর্থগুলা, এগুলোর যে অর্থগুলা সেগুলো আমরা এখন পড়বো, ঠিক আছে? এগুলোর অর্থগুলো আমরা পড়বো। তো তার আগে দেখো এখানে প্রথমে কিন্তু বলেছে যে লেখা আছে যে লুক, লিসেন অ্যান্ড সে, মানে দেখো, শোনো এবং বলো। তো চলো আমরা অর্থগুলো জেনে নেই। তো তোমরা দেখতেই পারছো এটা, তো তোমরা দেখতেই পারছো যে এটা হলো গিয়ে আমাদের সেই মানে প্রশ্ন অর্থগুলা, সেগুলোর অর্থ। তো দেখো, গুড মানে ভালো, মর্নিং মানে সকাল, টিচার মানে শিক্ষক, স্টুডেন্টস মানে শিক্ষার্থী। আরও আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা আরও দেখতে পাচ্ছি চারটা। তো দেখো এখানে উই মানে আমরা, গো মানে যাওয়া, এ মানে একটি এবং ওয়ার্ড মানে শব্দ বা বর্ণ। ঠিক আছে, তোমরা এটাকে ভালো করে মুখস্থ করে নেবে। তারপরে আরও আছে তোমাদেরকে দেখো, এই দেখো এখানে কিন্তু আরো চারটা। এই যে গেম মানে কিন্তু তোমরা দেখো যে গেম মানে গেম মানে খেলা, তারপরে টুডে মানে আজ, আর স্টার্ট মানে শুরু করা, এটা কিন্তু একটা ভার্ব, স্টার্ট মানে শুরু করা। আর হুররা মানে হুররা। তো এইগুলো হলো কি আমাদের যেই অর্থগুলা সেগুলা। তো তোমরা এগুলা ভালো করে দেখে মুখস্থ করে নিতে পারো।
তো এখন তোমরা দেখতে পারছো এটা এটা কিন্তু বি নাম্বার, ঠিক আছে? এটা কিন্তু তোমাদের B number, B number look and say মানে দেখো, শোনো এবং বলো। এখানে দেখো একজন ছেলে এবং আরেকজন মেয়ে রয়েছে। এখানে দেখো ছেলেটির নাম হাসান, দেখো, এবং মেয়েটির নাম সাবিনা। এখন প্রথমে সেই ছেলেটি অর্থাৎ হাসান বলছে যে গুড আফটারনুন মানে শুভ বিকাল। তারপরে শুভ বিকাল সাবিনা, ঠিক আছে? তারপরে সাবিনা বলছে যে গুড আফটারনুন মানে শুভ বিকাল হাসান, মানে পরে আবার হাসান বলছে যে why are where are you going মানে তুমি কোথায় যাচ্ছ, সাবিনাকে বলছে সে। তারপরে সাবিনা বলছে যে I am going to buy some books, আমি কিছু বই কিনতে যাচ্ছি। তারপরে হাসান বলছে যে ওকে মানে ঠিক আছে, বাই, বিদায়। সাবিনা বলছে বাই, বিদায়। তো এটা হলো কি আমাদের একটা ডায়লগ। তো দেখো প্রথমে হাসান কথা বলল, তারপরে প্রথমে হাসান কথা বললো, তারপরে সেই মানে সাবিনাটা কথা বললো। তো এটা হলো আমাদের ডায়লগ। এখন আমি এগুলার অর্থ তোমাদেরকে দিব, ঠিক আছে?
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ এগুলো হলো গিয়ে আমার সেই মানে অর্থগুলা, এগুলো হলো অর্থ। আমি অর্থগুলো বলছি। ওয়ার মানে হলো কোথায়, আফটারনুন মানে বিকাল, গো মানে যাওয়া, বাই মানে কিনা, I am মানে আমি, সাম মানে কিছু, বাই এখানে বাই আছে কিনা এবং আরেকটা বাই আছে বিদায়, ওকে ঠিক আছে, বুক মানে হলো গিয়ে বই। এটা তোমরা ভালো করে দেখে নাও, এটা তোমরা ভালো করে মুখস্থ করে নিবে। তো এই যে অর্থগুলা, এগুলা কিন্তু মাঝে মধ্যে কিন্তু পরীক্ষার মধ্যে আসে, যার কারণে এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং আমার আরও ভিডিও পাওয়ার জন্য ভিডিওকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকো।